দেখো বন্ধুরা, আল্লাহ আমাদের কর্মকাণ্ডে খুশি হয়েছেন। চলো আমরা বাইরে বেরিয়ে যাই।
একবার তিনজন লোক পথ চলছিল। এমন সময় তারা বৃষ্টিতে আটকে গেল। অতঃপর তারা এক পাহাড়ের গুহায় আশ্রয় নিল। হঠাৎ পাহাড় হতে এক খণ্ড পাথর পড়ে তাদের গুহার মুখ বন্ধ হয়ে গেল। তখন তারা একে অপরকে বলল, নিজেদের কিছু সৎ কাজের কথা চিন্তা করে বের করো, যা আল্লাহর সন্তুষ্টির জন্য তোমরা করেছ, এবং তার মাধ্যমে আল্লাহর নিকট দোয়া করো। তাহলে হয়তো আল্লাহ তোমাদের উপর থেকে পাথরটি সরিয়ে নেবেন।
উপর থেকে পাথর সরিয়ে নিল।
তাদের একজন বলল, হে আল্লাহ, আমার আব্বা আম্মা খুব বৃদ্ধা ছিলেন এবং আমার ছোট ছোট সন্তানও ছিল।
একজন বলল, হে এবং সন্তান
আমি তাদের ভরণ পোষণের জন্য পশুপালন করতাম।
করতাম,
সন্ধ্যায় যখন আমি বাড়ি ফিরতাম তখন দুধ দহন করে আনতাম এবং আমার সন্তানদের আগে আমার আব্বা আম্মাকে পান করাতাম।
ফিরতাম, করে আনতাম এবং সন্তানদের আগে পান।
একদিন আমার ফিরতে দেরি হয় এবং সন্ধ্যা হওয়ার আগে আসতে পারলাম না। এসে দেখি তারা ঘুমিয়ে পড়েছেন।
এসে দেখি
আমি দুধ দহন করলাম, যেমন প্রতিদিনই দহন করি। অতঃপর আমি তাদের কাছে গেলাম, যে দেখি তারা ঘুমিয়ে পড়েছে।
কাছে ঘুমিয়ে
তাদেরকে জাগানো আমি পছন্দ করিনি এবং তাদের আগে আমার সন্তানদেরকে পান করানোর কথাও ভাবতে পারিনি।
করিনি, সন্তানদেরকে কথাও ভাবতে, অথচ জন্য কাছে কান্নাকাটি।
অথচ বাচ্চাগুলো দুধের জন্য আমার পায়ের কাছে পড়ে কান্নাকাটি করছিল। এভাবে ভোর হয়ে গেল। হে আল্লাহ, আপনি জানেন আমি যদি শুধু আপনার সন্তুষ্টির জন্যই এই কাজটি করে থাকি, তবে আপনি আমাদের হতে পাথরটা খানিক সরিয়ে নিন, যাতে আমরা আসমানটা দেখতে পাই।
আমি যদি জন্যই করে থাকি, আসমানটা দেখতে
তখন আল্লাহ পাথরটাকে একটু সরিয়ে নিলেন এবং তারা আসমান দেখতে পেল।
সরিয়ে নিলেন এবং আসমান
দ্বিতীয় ব্যক্তি বলল, হে আল্লাহ, আমার এক চাচাতো বোন ছিল।
দেখতে বলল,
পুরুষরা যেমন মহিলাকে ভালোবাসে, আমি তাকে তার চেয়েও অধিক ভালোবাসতাম।
ভালোবাসা আমার একদিন আমি কাছে যে
একদিন আমি তার কাছে যেয়ে বসলাম, কিন্তু সে তা অস্বীকার করল যে পর্যন্ত না আমি তার জন্য 100 দিনার নিয়ে আসি।
সে স্বীকার করল, তার জন্য
পরে চেষ্টা করে আমি তা জোগাড় করলাম। যখন আমি তার দু পায়ের মাঝে বসলাম, তখন সে বলল, হে আল্লাহর বান্দা,
আল্লাহর বান্দা,
আল্লাহকে ভয় করো, অন্যায়ভাবে মোহর ছিঁড়ে দিও না। তখন আমি দাঁড়িয়ে গেলাম।
দাঁড়িয়ে,
হে আল্লাহ, আপনি জানেন আমি যদি শুধু আপনার সন্তুষ্টির জন্য এই কাজটি করে থাকি, তবে আপনি আমাদের জন্য পাথরটা খানিক সরিয়ে নিন।
আমি যদি জন্য পাথরটা সরিয়ে, পাথরটা সরে যায়।
তখন পাথরটা কিছুটা সরে গেল। তখন তৃতীয় ব্যক্তি বলল, হে আল্লাহ, চাউলের বিনিময়ে একজন শ্রমিক নিযুক্ত করেছিলাম। যখন সে তার কাজ শেষ করল, আমাকে বলল, আমার পাওনা দিয়ে দাও। আমি তাকে তার পাওনা দিতে গেলে সে তা নিল না। আমি তা দিয়ে কৃষিকাজ করতে লাগলাম এবং এর দ্বারা অনেক গরু ও রাখাল জমা করলাম। বেশ কিছুদিন পরে সে আমার কাছে আসলো এবং বলল, আল্লাহকে ভয় করো। আমি বললাম, এইসব গরু ও রাখাল নিয়ে নাও। সে আবার বলল, আল্লাহকে ভয় করো, আমার সাথে ঠাট্টা করো না। আমি তাকে আবার বললাম, আমি তোমার সাথে ঠাট্টা করছি না, ওইগুলো নিয়ে নাও। তখন সে তা নিয়ে গেল। হে আল্লাহ, আপনি জানেন যদি আমি আপনার সন্তুষ্টি লাভের জন্য এই কাজটি করে থাকি, তবে পাথরের বাকি অংশটুকু সরিয়ে নিন। তখন আল্লাহ পাথরটাকে সরিয়ে নিলেন।